আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন যে যারা স্লোগান দেয়, সহি হাদিসের স্লোগান, তারাই হচ্ছে আহলে হাদিস নামে প্রসিদ্ধ। তারা শুধুমাত্র সহি হাদিসের বাহিরে কোনো কাজ করতে চায় না, কোনো আমল করতে চায় না। ভালো কথা, সহি হাদিসের বাহিরে তো আমাদের কোনো বক্তব্য নেই। আমরাও চাই সহি হাদিসের উপরে আমল করতে, সহি হাদিস ছাড়া আমরা আমল করতে চাই না। তো তাদের বক্তব্য আমাদের বক্তব্য প্রায় এক। আজকে আপনাদের সামনে আমি একটি প্রশ্ন উপস্থাপন করে যাচ্ছি। যারা আহলে হাদিস ভাইরা আছেন বা শায়েখেরা আছেন, তাদের কাছে আমার বক্তব্য হলো, যদি আপনার সহি হাদিসের আলোকে জীবন গড়তে চান, তাহলে আমাকে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এ পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক ফরজ নামাজের কয় রাকাত করে ফরজ আদায় করতে হবে। অর্থাৎ ফজর নামাজে কয় রাকাত, জোহর নামাজে কয় রাকাত, আসর নামাজে কয় রাকাত, মাগরিবের নামাজে কয় রাকাত, এশার নামাজে কয় রাকাত, কয় রাকাত পড়তে হবে এ বিষয়ে যদি আপনারা আমাকে একটা সহিহ হাদিস দেখাতে পারেন, তাহলে সেদিন থেকে আমি আপনাদের আহলে হাদিসের পথ অনুসরণ করব, আপনাদের দলের অনুভক্ত হয়ে যাব, দলের সদস্য হয়ে যাব। আজকে আপনাদের কাছে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ ফরজের রাকাত সংখ্যার উপরে একটি মাত্র বিশুদ্ধ হাদিস যদি আপনারা দেখাতে পারেন, অথবা কোরআন কারিমের কোনো আয়াত দেখাতে পারেন যে আয়াতের আলোকে ফজর নামাজ দুই রাকাত ফরজ, জোহর নামাজ চার রাকাত ফরজ, আসর নামাজ চার রাকাত ফরজ, মাগরিবের নামাজ তিন রাকাত ফরজ, এশার নামাজ চার রাকাত ফরজ, কোনো আয়াত অথবা কোনো সহিহ হাদিস প্রমাণ করে, সাব্যস্ত করে, তাহলে সেদিন থেকে আপনাদের সাথে আমি দলভুক্ত হয়ে যাব, আমিও নিজেকে আহলে হাদিস দাবি করব। আমি বিশ্বাস করি কশ্চিনকালেও আপনারা কোরআনের আয়াত দিয়ে, বিশুদ্ধ একটা হাদিস দিয়ে ফজর নামাজ দুই রাকাত, জোহর নামাজ চার রাকাত, আসর নামাজ চার রাকাত, মাগরিবের নামাজ তিন রাকাত, এশার নামাজ চার রাকাত ফরজ প্রমাণ করতে পারবেন না। তো এত লাফালাফি কেন? সহি হাদিস ছাড়া মানবেন না, সহি সহি হাদিস ছাড়া কোনো কিছুই করবেন না। তো সহি হাদিস দিয়ে তো আপনার ফরজ নামাজে সাব্যস্ত হয় না, ফরজ নামাজের রাকাত সংখ্যা সাব্যস্ত হয় না। তা আপনি কেন দু রাকাত পড়েন ফজর নামাজ, কেন চার রাকাত পড়েন জোহর নামাজ, কেন চার রাকাত পড়েন আসর নামাজ, কেন তিন রাকাত পড়েন মাগরিবের নামাজ, কেন চার রাকাত পড়েন এশার নামাজ? কিসের ভিত্তিতে?
কোন সহিহ হাদিসের ভিত্তিতে? আজকে প্রশ্ন সমস্ত শায়েখদের কাছে, সমস্ত মাদানীদের কাছে, সমস্ত আজহারিদের কাছে এবং সমস্ত আহলে হাদিস বন্ধুদের কাছে রেখে গেলাম। যদি পারেন, যদি আমার এই প্রশ্নের সমাধান দিতে পারেন, আমি আপনাদের সাথে একজন সাথী হয়ে যাব। আল্লাহ পাক আপনাদেরকে এই প্রশ্নের সমাধান দিবে দেওয়ার তৌফিক আল্লাহ পাক দান করুন, আমি দোয়া করি। তবে এ দোয়া করলেও কশ্চিনকালেও কাজ হবে না, কারণ সমস্ত বিষয় সহিহ হাদিস দিয়ে সমাধান করতে গেলে ইসলাম অচল হয়ে যাবে। কারণ ইসলামের মধ্যে নবীজির হাদিস কোনোটা সহি, কোনোটা হাসান, কোনোটা দাইফ, এ তিন তিন প্রকার হাদিস দিয়েই ইসলাম চলবে। শুধু সহি হাদিস দিয়ে ইসলাম চলবে ব্যাপারটা এমন নয়। সুতরাং এই পাঁচ ওয়াক্ত নামাজের রাকাত সংখ্যা, ফরজ রাকাত সংখ্যা প্রমাণিত হয়েছে জয়ীফ হাদিস দ্বারা। অতএব এক্ষেত্রে রাকাত সংখ্যা প্রমাণিত হয়েছে জয়ীফ হাদিস দ্বারা, এক্ষেত্রে আপনি জয়ীফ হাদিসের উপর আমল করতেছেন, আর অন্য ক্ষেত্রে একটা জয়ীফ হাদিস দিলে পরে নাক ছিটকিয়ে আপনারা তা প্রত্যাখ্যান করে ফেলতেছেন। যদি পারেন একটা সহিহ হাদিস দিয়ে প্রমাণ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা দেশ ও বিদেশ থেকে যারা যেখান থেকে আমাদের সঙ্গে আছেন সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি এবং সকলের সার্বিক মঙ্গল মঙ্গল কামনা করছি। আজকে জটিল একটি প্রশ্নের উত্তর নিয়ে আসছি। হঠাৎ করে একটা ভিডিও আপনার পেলাম যেখানে চ্যালেঞ্জ ছড়ে দেওয়া হয়েছে আহলে হাদিস শেখদেরকে এবং মাদানীদেরকে খাস করে। তো যেহেতু আমি একজন তাদের মাঝে পড়ে যাই, কাজে উত্তরটা দেওয়া সমীচীন মনে করছি। উনি বলছেন যে পাঁচ ওয়াক্ত সালাতের সতেরো রাকাত ফরজ, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণ করে দিবেন। যদি এটা প্রমাণ করে দিতে পারেন তাহলে আমি আহলে হাদিস হয়ে যাব। তারপরে বলছেন অভিযোগ যে এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণ তো করতে পারবেন না, বরঞ্চ এটা দুর্বল হাদিস দ্বারা প্রমাণিত। তো সালাতের ক্ষেত্রে দুর্বল হাদিস আপনারা মেনে নিচ্ছেন সালাতের সংখ্যা ক্ষেত্রে, আবার অন্য অন্য ক্ষেত্রে দুর্বল হাদিসকে মানতে পারছেন না কেন? এটা ওনার প্রশ্ন। তো যা হোক, আমরা আজকে প্রমাণ করব বিশুদ্ধ হাদিস দিয়ে যে সতেরো রাকাত সালাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত কি না। আজকে আমাদের এটাই উদ্দেশ্য, এবং খুব সংক্ষিপ্ত বলবো, বিস্তারিত বলার সময় প্রয়োজন হলে আবারও বলা যাবে, কিন্তু আজকে সংক্ষিপ্ত বলবো যেহেতু আমাদের হাতে সময় খুব কম, এই জন্য। সম্মানিত দিনী ভাই বোনেরা, এবার আমরা চলে যাই সালাত ফরজ হয়েছিল কিভাবে। আপনারা হাদিসুল ইসরা, মেরাজের যে ঘটনা, ইসরার যেটা ঘটনা আপনারা শুনেছেন, সহিহ বুখারীতে হাদিস, সহিহ মুসলিমে হাদিস, পৃথিবীর সমস্ত কেতাবে হাদিসটি রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং আরশে কি আসমানের ওপরে নিয়ে যান, নিয়ে যেয়ে স্বয়ং নিজেই উনি আপনার পঞ্চাশ অক্ত সালাত দেন। পঞ্চাশ অক্ত সালাত থেকে কমাতে কমাতে পাঁচ অক্ত সালাত দেন। আর পাঁচ অক্ত সালাত পড়লেই যারা পাঁচ অক্ত পড়বে তারা আপনার কী হবে, পঞ্চাশ অক্ত সালাতের নেকি পাবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এবার প্রশ্ন হলো যে এই পাঁচ অক্ত সালাত কয় রাকাত বিশিষ্ট ছিল? দেখেন, পরের দিন জিব্রাইল আলাইহিস সালাম চলে আসছেন, আর উনি দুই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থেকে পাঁচ অক্ত সালাত পড়িয়েছেন। প্রথম আপনার পড়িয়েছেন জোহরের আওয়াল টাইমে, আসরের আওয়াল টাইমে, মাগরিবের আওয়াল টাইমে, এশার আওয়াল টাইমে, ফজরের আওয়াল টাইমে। প্রথম ফার্স্ট শুরু হওয়ার সাথে সাথে সালাত শুরু করেছেন। দ্বিতীয় দিন করেছেন কি, একেবারে শেষের দিকে পড়েছেন, পড়তে পড়তে সময় শেষ। জোহরে একেবারে লাস্ট টাইমে, আপনার আসরের লাস্ট টাইমে, মাগরিবের লাস্ট টাইমে, এশার লাস্ট টাইম, ফজরের লাস্ট টাইম। তো পাঁচ ওয়াক্ত সালাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে শিখেছেন বা পড়েছেন। এবার বলেন ইব্রাহিম জিব্রাইল আলাইহিস সালাম কত রাকাত সালাত পড়েছেন, কত রাকাত পড়েছেন? যে ওটা হাদিসে স্পষ্ট আছে, সহিহ বুখারী সহিহ মুসলিম আছে, কিছুক্ষণ পরে আপনাদের পড়ে শোনাবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে যান তখন তার প্রতি ফরজ, যে আমাদের প্রতি সালাত ফরজ করেন দুই দুই রাকাত করে। তাহলে এখন দুই দুই রাকাত করে যদি হয় তাহলে কত হবে আপনার? জোহরে দুই, আসরে দুই, মাগরিবে তিন, এটা হাদিস দ্বারা ভিন্নতা আছে, এশার দুই, ফজরের দুই, আপনার চার দুগুণি আট রাকাত, আর মাগরিবের হচ্ছে আপনার তিন রাকাত, তাহলে হচ্ছে এগারো রাকাত।
এবার যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে গেলেন এবং স্থায়ী হয়ে গেলেন, ওখানে যখন স্থিরতা চলে আসলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সফর মুসাফিরদের জন্য আগের রাকাত সংখ্যা ঠিক রাখলেন, অর্থাৎ দুই দুই রাকাত করে মাগরিব ছাড়া, আর মকিম অবস্থায় যারা থাকবে তাদের জন্য আরও দুই রাকাত করে বৃদ্ধি করা হলো মাগরিব ছাড়া। তাহলে আমরা স্পষ্ট এই হাদিস দ্বারা প্রমাণ পেয়ে যাচ্ছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইল আলাইহিস সালাম থেকে যে শিখেছিলেন, প্রথমে দুই দুই রাকাত করে, পরে আবার দুই দুই রাকাত করে মকিমদের জন্য বৃদ্ধি করা হয়। আর এই সালাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে যতদিন বেঁচে ছিলেন ততদিন পড়েছেন। তাহলে সমস্ত সাহাবায়ে সাহাবায়ে কেরামের এজমা, যেদিন থেকে সালাত শুরু হয়েছে সেদিন থেকেই আপনার এই সতেরো রাকাত উপর সমস্ত সাহাবায়ে কেরামদের এজমা, এরপরে সাহাবায়ে কেরামদের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল দ্বারা প্রমাণ, একেবারে ডাইরেক্ট আমল দ্বারা প্রমাণ। সুতরাং আমল দ্বারা ফরজ এটা প্রমাণিত হয়েছে। আর একটা কায়দা আছে যেটা সব সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এবং আল্লাহ পক্ষ থেকে সেটার আদেশ এসেছেন, সেই সালাতটা ফরজ হয়ে যায়, সেটা ফরজের পর্যায়ে চলে যায়, মুদাওয়ামা আলাল আমল। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এটা সদা সর্বদাই পড়েছেন, এর উপর এজমা হয়ে গিয়েছে। আর এরপরে আজ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ এটা নিয়ে বিতর্ক করে নাই। সুতরাং ইবনে উসাইমিন রহিমাহুল্লাহ স্পষ্ট তার ফতোয়া আছে, যারা এই সতেরো রাকাত সালাত নিয়ে বিতর্ক করবে, দলিল খুঁজবে, এরা হচ্ছে আমক, এরা আসলে জ্ঞানী না, জ্ঞান পাপী। দ্বিতীয় নম্বর, তারা আপনার এই শরীয়তের মধ্যে সন্দিহান পোষণ করছে, এই মর্মে তারা কাফের হয়ে যাবে। আর সতেরো রাকাতের এক রাকাত যদি কেউ অস্বীকার করে দেয় তাহলে কাফের হয়ে যাবে। তো দুর্বল হাদিস দিয়ে প্রমাণিত যদি হতো তাহলে সেখানে যদি কেউ অস্বীকার করে দেয় কাফের হয় কেমনে? জি জি না, কখনো না। তার বোঝা যাচ্ছে এই সালাত এক রাকাত কেউ অস্বীকারী কাফের হবে, এর মানে বোঝা যাচ্ছে দুর্বল হাদিস দিয়ে প্রমাণিত না, বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। এটা এজমায় এবং এজমার আলোকে বোঝা যাচ্ছে। এবার আমরা চলে যাব হাদিসে। এবার হাদিস কি বলছে, আমরা প্রথমে চলে যাব সহিহ বুখারীতে। এই যে সহিহ বুখারী আমার হাতে আছে, আপনারা দেখুন সহিহ বুখারী। সহিহ বুখারীতে আপনার আমার কাছে যে নুসখা আছে এটা চলে যাবেন আপনারা তিনশো একচল্লিশ পৃষ্ঠা। তিনশো একচল্লিশ পৃষ্ঠা, হাদিস নম্বর হচ্ছে সাতশত উনষাট নম্বর। এখানে আপনার বলা হাদ্দাসানা আবু নুআইম قال حدثنا شيبان عن يحيى عن Abdullah بن وأبي কাতাদা عن أبيه قال كان النبي صلى الله عليه وسلم يقرأ في الصلاة في الركعتين أوليين من صلاة الظهر بفاتحة الكتاب وسورتين ইউতাউবিলু ফিল উলা ওয়া ইউকাসসিরু ফিস সানিয়া। দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার প্রথম দুই রাকাতে, জোহরের প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা পড়তেন এবং দুটা সূরা পড়তেন। প্রথম রাকাত লম্বা করতেন, দ্বিতীয় রাকাত একটু কম করতেন, একটু খাটো করতেন। ও ইসমিউ ইসমিউল আয়াত আহিয়ানান, কখনো কখনো আয়াত শোনা যেতেন কোথায় কোথায় পড়ছেন। ওয়াকানা ইয়াকরাউ ফিল আসরি, এবার আসর চলে আসেন, ফি বিফাতিহাতিল কিতাব ওয়া সূরাতাইন, ফাতিহা সূরা অন্য দুটা সূরা পড়তেন। ওয়াকানা ইউতাউবিলু ফিল উলা ওয়াকানা ইউতাউবিলু ফিল রাকাতিল উলা, ওয়াকানা ইউতাউবিলু ফিল উলা, প্রথম রাকাতে বেশি লম্বা করতেন, পরে একটু কম করতেন। ওয়াকানা ইউতাউবিলু ফির রাকাতিল উলা মিন সালাতি সুবহি, সকালের সালাতে আপনার লম্বা করতেন। ওয়া ইউকাসসিরু ফিস সানিয়া, আর দ্বিতীয় রাকাতে একটু খাটো করতেন, কম করে পড়তেন। তাহলে সকালে দুই রাকাত এখানে স্পষ্ট হয়ে গেল আমাদের কাছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দুই রাকাতে আপনার কেরাত করেছেন, সেখানে বোঝা যাচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দুই রাকাত পড়েছেন লম্বা কেরাত দিয়ে, আর পরে দুই পড়া রাকাত করেছেন ছোট কেরাত দিয়ে। রাকাতাইনের উলায়াইন, রাকাতাইনিল উলায়াইনি। সুতরাং এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস দ্বারা। এবার আরও স্পষ্ট করতেছি যে আপনার চার রাকাত যেটা বোঝা যাচ্ছে, এখানে আরও হাদিস আছে, তারপরে আমি আরও চলে যাব অন্য জায়গাতে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ ফির রাকাতাইন মিনাজ যুহরি ওয়াল আসরি বিফাতিহাতিল কিতাব ওয়া সূরা ওয়া সূরা ওয়া ইসমাউল আয়াত আহিয়ানান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাত দুই রাকাতে দুই রাকাতে জোহর এবং আসরে সূরা ফাতিহা এবং অন্য অন্য দুটা সূরা পড়তেন। পড়তে কখনো কখনো আয়াতগুলো দেখা যেত। এটা আমরা বুখারীর থেকে পেলাম এভাবে। এবার সহিহ মুসলিমে কি আছে দেখি আমরা। তাই এটা হাদিস বিশুদ্ধ, বুখারী হাদিস, যার মধ্যে কোনো সন্দেহ নাই, স্পষ্ট আমরা জোহরের সালাত পেয়ে গেলাম এখানে। এবার আমরা দেখাবো আপনাকে আরও ফরজ কিভাবে হলো কিনা। এটা হাদিস সহিহ মুসলিম, এটা আপনার সহিহ মুসলিম, আপনার দেখবেন সহিহ মুসলিম স্পষ্ট, আপনার এটা সৌদি আরব থেকে আনা। এটা হচ্ছে বাবুল কেরাত ফি জোহরি ওয়াল আসরি, আসর এবং জোহরের সালাতে কেরাতের অধ্যায়। তো হাদিস নাম্বার চারশত একান্ন, এখানে আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কানা কাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি বিনা ফায়াকরাউ ফি যুহরি ওয়াল আসরি ফি রাকাতাইন উলায়াইন বিফাতিহাতিল কিতাব ওয়াস সূরাতাইন ওয়া ইয়াসমাউনা আল আয়াতা আহইয়ানান وكان يطول ركعة الأولى من الظهر ويقصر الثانية وكذلك في الصبح। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার প্রথম দুই রাকাতে জোহর আসরের প্রথম দুই রাকাতে প্রথম দুই রাকাতে জোহর আসরে লম্বা লম্বা কেরাত করতেন। এভাবেই ফজরে করতেন, প্রথম রাকাতে একটু বেশি করতেন আর পরে আবার একটু খাটো করতেন। ইতব্বিলু ফিল উলা, উলা মানে প্রথম রাকাতে। দেখেন এখানে হাদিসটা আপনাদের বুঝি, যেটা বুখারীতে পড়লাম এবং সহিহ মুসলিম আছে, রাকাতাইনিল উলায়াইনি, প্রথম দুই রাকাত, প্রথম দুই রাকাত মানে বোঝা যাচ্ছে পরে দুই রাকাত আছে, এই হাদিস দ্বারা প্রমাণিত হচ্ছে। ইতব্বিলু ফুল উলা, পরে এসে উলা বলেছে, উলায়াইন বলেনি। প্রথম রাকাতে লম্বা করতেন, ইউকাসসিরু ফিস সানিয়া, দ্বিতীয় রাকাতে একটু খাটো করতেন। তাহলে বোঝা যাচ্ছে এটি সহিহ মুসলিমের হাদিস, যেটি বিশুদ্ধ হাদিস, যার মধ্যে কোনো ধরনের আপনার ই নাই, কোনো ধরনের সন্দিহানের অবকাশ নাই। এবার দেখেন আপনার হাদিস, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার সহিহ আপনার মুহাররার আল মুহাররার ফিল হাদিস, এই বইটি। এখানে আপনার সালাতের ক্ষেত্রে মাসলা মাসাইল, হজ, যাকাত, সব এভরিথিং মাসলা মাসাইল এই সব জায়গাতে এখানে হাদিসগুলো উল্লেখ করা হয়েছে। এবং এই হাদিসটা আলহামদুলিল্লাহ মদিনা বিশ্ববিদ্যালয়ে আমাদেরকে মুখস্থ করা হয়েছিল, আমরা এটা মুখস্থ করেছি আলহামদুলিল্লাহ। এখানে জানাজা সম্পর্কে, যাকাত সম্পর্কে, সিয়াম সম্পর্কে, তালাক সম্পর্কে, এভরিথিং এসব বিষয় সব আলোচনা করেছে এখানে। তো এখানে আপনার যত হাদিসে এখানে পাওয়া যায়, আল্লাহু আকবার, এটা হচ্ছে শেষ হাদিস। এখানে তেরোশত চব্বিশটি হাদিস আছে এই বইটার মধ্যে, তেরোশত চব্বিশটি হাদিস আছে। তো আমরা এখান থেকে স্পষ্ট আমরা পেয়ে গেলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার চার রাকাত জোহরের, আসরের এবং ফজরের দুই রাকাত পড়তেন। আশা করি আমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এবার আমরা আপনাদেরকে দেখাবো আরও স্পষ্ট হাদিস। قد تواتر النقل عن النبي صلى الله عليه وسلم كان يصلي الصلوات الخمس بالعدد المعروف الآن। আমি যে সংখ্যাটা বললাম, জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, ফজরের দুই রাকাত, এই মাগরিবের তিন রাকাত, এটা বলা হয়নি, পরে বলছি ইনশাআল্লাহ। এ সবগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তাওয়াতুরভাবে চলে এসেছে। তাওয়াতুর মানে হলো কি, যে হাদিসটি বর্ণনাকারী হচ্ছে নিম্নে চারজন, ওর ঊর্ধ্বে আরও যত হতে পারে, একশো জন, দুইশো জন, পাঁচশো জন হতে পারে। সুতরাং এই তাওয়াতুর অবস্থায় এই রাকাত সংখ্যা আপনার সমস্ত উম্মার মুসলিমার এজমাতে প্রমাণিত। তো যা হোক, এখানে আপনারা এখানে হাদিস স্পষ্ট উল্লেখ করা হয়েছে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাওজিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাহা কালাত ফুরিজাতুস সালাহ রাকাতাইনি রাকাতাইনি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে সালাত ফরজ করা হয়েছিল দুই দুই রাকাত করে, ফিল হাদারি ও সফর, সফর অবস্থায় এবং মকিম অবস্থায়, দুই অবস্থাতেই আপনার দুই দুই রাকাত করে সালাত ফরজ করা হয়েছিল। তারপরে ফাউকিররাত সালাতুস সফর ও জিদা ফি সালাতিল হাদারি, সফরের আপনার দুই দুই রাকাত করে রেখে দেওয়া হয়, এটা পরিবর্তন করা হয় না, কিন্তু মুকিম অবস্থায় জিদা ফিল হাদার, মুকিম অবস্থায় বৃদ্ধি করে দেওয়া হয়েছে। ওয়াকাদ বাইয়ানাত হাদিস জিয়াদা, হাদিস হাদিস বাইয়ানাত হাদিস জিয়াদা, এই জিয়াদাটা বর্ণনা করেছেন কি বাইহাকি রহিমাহুল্লাহ, হাদিস বাইহাকিতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওখানে বিস্তারিত বলেছেন। ইন্না কালাত আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন্নাহা কালাত ইন্না আউওয়ালা মা ফুরিদাত রাকাতাইনি ফালাম্মা কাদিমা নবিউল্লাহ নবিউল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতা ওয়াতমাআন্না জাদা রাকাতাইনি গায়রাল মাগরিবি লিআন্নাহা উইতরুন ওয়া সালাতুল গাদাতি লিতুলি কিরাআতিহা কালাত ওয়া কানা ইযা সাফারা সাল্লা সালাতাহুল উলা। এবার অর্থ শুনেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দুই রাকাত করে ফরজ করা হয় আপনার আগে, পরবর্তীতে সফর অবস্থায় দুই দুই রাকাত রেখে দেওয়া হয়, আর মকিম অবস্থায় আরও দুই রাকাত করে বাড়িয়ে দেওয়া হয়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, হাদিসটি বাইহাকিতে আছে, যে নিশ্চয় প্রথম ফরজ করা হয় দুই দুই রাকাত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা আসলেন এবং ইতমিনান হলেন, স্থির হয়ে গেলেন, তখন ওনা উনি করলেন কি দুই রাকাত বৃদ্ধি করে দিলেন, গায়রাল মাগরিব, মাগরিব ছাড়া, কেননা মাগরিব তিন রাকাত, অন্য হাদিসে স্পষ্ট আছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। ও সালাতুল গাদা এবং সালাতাল গাদা, আপনার ফজরের সালাত, ফজরের সালাত এটা আপনার বাদে বাকি গেলা দুই দুই রাকাত করে বৃদ্ধি করে দেওয়া হয়, অর্থাৎ চার চার হয়ে গেল। আর সালাত ফজরের সালাতকে বৃদ্ধি করা হলো না, দুই রাকাতই রেখে দেওয়া হয়েছে। কেন? লিতুলি কেরাআতিহা, কেরাত লম্বা পড়া হয়, এই জন্য এখানে দুই রাকাত রেখে যাওয়া হয়েছে। ওকানা ইজা সাফারা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওই ওই ওকানা ইজা সাফারা সাল্লা সালাতাহুল উলা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফর করতেন তখন আগে যে ফরজ করা হয়েছিল দুই দুই রাকাত করে, সেটাই উনি কি করতেন, পড়তেন। এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে যে হাদিস পাওয়া গেছে স্পষ্টভাবে উনি বলছেন কালাত ফুরিজাতিস সালাহ, নামাজ ফরজ করা হয়েছে। সুতরাং কিভাবে ফরজ করা হয়েছে? রাকাতাইনি রাকাতাইনি ফিল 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 হাদারি ও সাফারে, দুই দুই রাকাত করে আপনার ফরজ করা হয়েছে, পরে আবার দুই রাকাত করে বাড়িয়ে দেওয়া হয়েছে। সুতরাং এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে ফরজ শব্দ ব্যবহার করে আপনার এই পাঁচ ওয়াক্ত সালাতের বর্ণনা আয়েশা রাদিয়াল্লাহু আনহা দিয়ে দিয়েছেন। সুতরাং বোঝা গেল স্পষ্টভাবে যে আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে যে সালাত ফরজ করেছেন পাঁচ ওয়াক্ত, এটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, কোনো দুর্বল হাদিস দ্বারা প্রমাণিত না। দ্বিতীয় নাম্বার, এজমায়ে উম্মা দ্বারা প্রমাণিত, সমস্ত উম্মাতে মুসলিমা এর উপরে এজমা যে আপনার সতেরো রাকাত সালাত প্রত্যেকটি নর নারীর ওপরে বালেগ আকেলের ওপরে ফরজ করা হয়েছে। আশা করি আমরা এটা বুঝতে পারলাম। আমরা এই হাদিস দ্বারা স্পষ্ট হয়ে গেল আমাদের কাছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে আপনার ফরজ করা হয়েছিল সতেরো রাকাত সালাত, এটি স্পষ্ট হাদিস দ্বারা আমরা পেয়ে গেছি। আশা করি এরপরে আমাদের আর সন্দেহ থাকবে না। এবং <clears throat> যদি আমরা খুঁজতে যাই, আরও যদি খুঁজতে যাই তাহলে পারে <clears throat> আউয়ালুমা ফরদাল্লাহ আসসালা, তারপর মুআদ হাদিস মুআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি আউয়ালুমা তাদউহুম ইলা সালাতিল মাফরুদাহ, সালাত ফরজ সালাতের দিকে ডাকবা। আর সালাত ফরজ সালাত কোনটা? পাঁচ ওয়াক্ত সালাতের সতেরো রাকাত, এটা অগণিত হাদিসে আছে। হ্যাঁ, ওনারা এই কথা কেন বলেছেন? এ কথা এই জন্যই বলেছেন যে আসলে একটি হাদিসে এইভাবে পাঁচ ওয়াক্ত সালাতের কথা উল্লেখ নেই, এই জন্য হয়তো ওনারা বলেছেন যে সেই হাদিস দেখাতে পারবে না। ভাইরা আমার, সেই হাদিস দ্বারা প্রমাণিত একই হাদিসে সমস্ত রাকাত হতে হবে এটা জরুরি না। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের হাদিস দ্বারা স্পষ্ট হয়ে যাচ্ছে যে মেরাজের ঘটনা যখন ঘটে তখন দুই দুই রাকাত করে ফরজ করা হয়েছিল। এটা জিবরাইল সাল্লাম নিজে স্বয়ং এটা ট্রেনিং বা শিক্ষা দিয়ে গেছেন, দেখিয়ে দিয়ে গেছেন। এরপরে এসে আপনার এই দুই রাকাতের জায়গাতে আরও দুই রাকাত বৃদ্ধি করা হয়েছে মদিনাতে আসার পরে। তাহলে স্পষ্ট হয়ে গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ফরজ সালাত সালাত ফরজ হয়েছিল সেটি সতেরো রাকাত পাঁচ ওয়াক্ত সালাতের। এবং আপনাদেরকে হাদিস পড়িয়ে পড়ে শুনে দিলাম, এটা মুসনাদ আহমদের মধ্যে হাদিসটি আছে। তারপরে কাল আল কাসানি ফি বাদা ইয়া সনাই সনায়ে বাদায়ে সনাইয়ের মধ্যে উনি বলেছেন যে হুয়া ইউবাইয়ুন আদাদ রাকাত সালাত, সালাতের আদাত বর্ণনা করেছেন। তারপরে বলেছেন যে সে মুসাফির হবে অথবা মুকিম হবে, মুসাফির পরে পরে সতেরো রাকাত, মুকিম হলে পরে আপনার এগারো রাকাত, সব মিলে ঝুলে এভাবে স্পষ্ট করে উনি বর্ণনা করে দিয়েছেন এবং ইজমা বর্ণনা করেছেন। বলছে সালাতের বিষয়টা এমনই যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এবং কাজের দ্বারা প্রমাণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন আপনার সতেরো রাকাত সালাত পড়েছেন, আর কেমনে বলতেছেন যে সেই হাদিস দ্বারা প্রমাণিত না? সারা জীবন হাদিস সম্পর্কে আসলে জ্ঞান না থাকলে যা হয় তাই হয়েছে। হাদিস কাকে বলা হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণকে। নবী সাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে কেউ কিছু বললো আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে চুপ থাকলো অর্থাৎ সমর্থন করলেন, সেটাও হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার চারিত্রিক যেগুলো রয়েছে গঠন সব, এগুলো হাদিস। এক কথা কথা, কাজ এবং ওনার গুণাবলী, ওনার কোনো কিছু দেখে সমর্থন করা, চুপ থাকা, আখলাক চরিত্রের ব্যাপারে যেগুলো আসছে, সৃষ্টিগত যেগুলো, সবগুলো হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল এবং কথা দুটি দিয়ে এই সতেরো রাকাত প্রমাণিত, কথা দিয়ে প্রমাণিত ফরজিয়াতের, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সারা জীবন পড়ে দেখিয়ে দিয়ে আমল করে এটা ফরজিয়াত প্রমাণ করে দিয়ে গেছেন। এটা এমন একটা সালাত, ফরজ সালাত, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন, মান সলা মান সলা মান তারাকা সলাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ইচ্ছাকৃত ফরজ সালাত ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়। তাহলে যে কাফের হয়ে যাবে, যে আমল ছেড়ে দিলে পারে, সেটা কি ফরজ নাকি? তাহলে এটা এই হাদিস দ্বারা ফরজিয়াত সাবিত হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন সহিহ মুসলিমের হাদিস, বাইনা রজুলি ও শিরক ওয়াল কুফরি তারকুস সালাহ, একজন মুসলিম আর একজন কাফের মধ্যে আপনার পার্থক্য হচ্ছে সালাত ত্যাগ করা। তো যারা সালাত ত্যাগ করে দেয় তারাই কাফের হয়ে যায়। তো এখানে কি নফল সালাতের কথা বলা হয়েছে, তাহাজ্জুদের কথা বলা হয়েছে, অন্যান্য সালাতের কথা বলা হয়েছে? জি না, ফরজ সালাতের কথা বলা হয়েছে। সমস্ত ওলামায়ে কেরাম একমত, কোনো পাগলও বলবে না যে আপনার না নফল সালাতকে বোঝানো হয়েছে, ফরজ সালাতকে বোঝানো হয়েছে। যে ব্যক্তি ছেড়ে দিবে সে কাফের হয়ে যাবে, মুশরিক হয়ে। একজন মুসলিম আর কাফের মধ্যে পার্থক্য এটা। তো যে কোন সালাত, এই সতেরো রাকাতের এক রাকাত যদি কেউ অস্বীকার করে দেয় তাহলে সে কাফের হয়ে যাবে, ছেড়ে দিলে পারে কাফের হয়ে যাবে, স্পষ্ট হাদিস প্রমাণ করছে। সুতরাং সম্মানিত দিনী ভাই বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল করেছেন, আমল হাদিসে ফেলি বলা হয় একে, হাদিসে ফেলি দ্বারা সতেরো রাকাত ফরজিয়াতের প্রমাণ পেয়ে গেলেন, বুঝতে পারলেন আপনারা। এবং ওনার হাদিসে কাউলি জবান দ্বারা, পবিত্র জবান মোবারক দিয়ে যে হাদিস বলেছেন সেখান দিয়েও আপনার প্রমাণ প্রমাণিত হয়ে গেল হায় আপনার সালাতে ফরজিয়াত। এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত হলো ফরজ শব্দ দিয়ে যে আপনার এই সতেরো রাকাত সালাত ফরজ। আশা করি আমরা বুঝতে পেরেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। আর এভাবে বিভ্রান্তিকর প্রশ্ন উদ্ঘাটন করে উম্মতের মধ্যে ফিতনা যারা করছেন আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন। আমি এই জন্যই বারবার বলি যে আপনারা হাদিস পড়েন, বেশি বেশি করে পড়েন। মূল কেতাব কমপক্ষে কুতুব সিত্তা অর্থাৎ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, কমপক্ষে হাদিসগুলো পড়েন, একটা বিষয়ে পড়েন, পড়ার পরে কথা বলেন, ইনশাআল্লাহ আপনাদের সমাধান হয়ে যাবে, সংশোধন হয়ে যাবেন, ইনশাআল্লাহ সঠিক জিনিস পেয়ে যাবেন। এভাবে অদ্ভুত প্রশ্ন করে যেগুলো পৃথিবীতে কখনো কেউ করে নাই, সারা জীবন এই চোদ্দোশত একচল্লিশ বছরে কেউ এগুলো প্রশ্ন করে নাই। আপনারা যারা আমাদের এই সহিহ হাদিসের আওয়াজকে, শব্দকে বরদাস্ত করতে পারছেন না, তারা এই অদ্ভুত এক একটা এক একটা প্রশ্ন বের করছেন, এক একটা প্রশ্ন করে মানুষকে বিভ্রান্ত করছেন। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকটে দরবারে আপনাদের অবশ্যই জবাবদিহি করতে হবে। তাই আল্লাহকে ভয় করুন, মরণকে ভয় করুন, আখিরাতকে স্মরণ করুন, কবরের জীবনকে স্মরণ করুন, আল্লাহকে স্মরণ করুন। তারপরে কিভাবে কথা বলতে হবে ওটাই অটোমেটিক চলে আসবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন সুন্নাহ ভিত্তিক আমল করার তৌফিক দান করুন। যেভাবে কোরআন সুন্নাতে এসেছে ওইভাবে আমাদেরকে ঈমান এনে ওইভাবে আমল করে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।